সিরাজগঞ্জের তাড়াশ থানা এলাকা হতে স্কুল ছাত্রী ধর্ষণ মামলার পলাতক আসামি মোহাম্মদ রাসেলকে গ্রেফতার করেছে র্যাবের সদর কোম্পানির একটি আভিযানিক দল। বিস্তারিত দেখুন চলনবিল প্রতিনিধি আব্দুল খালেকের পাঠানো প্রতিবেদনে। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত পনেরো এপ্রিল ধৃত আসামি মোহাম্মদ রাসেল ভিকটিমের নিজ বাড়িতে মুখ চেপে ধর্ষণ করে গুরুতর জখম করে। পরবর্তীতে ভিকটিমের পরিবার ভিকটিমকে সিরাজগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেন। উক্ত বিষয়ে ভিকটিমের বড় ভাই কামরুজ্জামান বাদী হয়ে সিরাজগঞ্জের তাড়াশ থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন। তার প্রেক্ষিতেই রবিবার রাত আনুমানিক চারটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব বারো এর সদর কোম্পানির একটি আভিযানিক দল সিরাজগঞ্জের সদর থানাধীন এক ঢালা এলাকায় একটি অভিযান পরিচালনা করে স্কুল ছাত্রী ধর্ষণ মামলার এজাহার নামীয় পলাতক আসামি মোহাম্মদ রাসেলকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত আসামি সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার শাকমাল গ্রামের আব্দুল মান্নানের ছেলে। পরবর্তীতে আইনের ব্যবস্থা গ্রহণের জন্য গ্রেফতারকৃত আসামিকে সিরাজগঞ্জের তাড়াশ থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছেন squadron leader company commander Mohammad Ilias Khan.